Good morning friends, welcome back to my channel A r s vlog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। আজকে মানে কালকে রাত্রির থেকে বৃষ্টি শুরু হয়েছে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, এখনও আবার বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তো আমি চলে এসেছি ডাইরেক্ট রান্নার পাল্লায়। আজকে একটু বেরোবো, আমি বাড়ি থাকবো না না হুম তো সবজিওয়ালা এসেছিলো, তাই জন্য বাড়ি থাকবো না যখন আর কিছু কেনার কোনো দরকার নেই। তো যাই হোক, রান্নাবান্না করে আমাকে বেরোতে হবে, বাপের বাড়ি যাবো একটুখানি। তো এই জন্যে কেন যাব, কী কারণে যাব তোমাদেরকে সব দেখাবো। তো চলো, সকাল শুরু হলো। এখন কিন্তু বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, ঠিক আছে? দেখতে পাচ্ছ ঘড়িতে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন থেকে ব্লগ স্টার্ট করলাম। চলো ঘরে কাজকর্ম সব সারি, সেরে আমাকে বেরোতে হবে, তাই তাড়াতাড়ি করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, তখনের পর আবার এখন এলাম। সাড়ে বারোটার জল এসে চলে গেছে, সমস্ত জলের কাজকর্ম সারা হয়ে গেছে, ঘর টর ঝাটফাট দিয়ে টিয়ে বিছনা তোলা টোলা সব কমপ্লিট। অল্প কাঁচা ছিল সেগুলো করে টোরে সব কমপ্লিট, মেলা টেলা হয়ে গেছে। ওয়েদার এতটাই খারাপ, আমি তাড়াতাড়ি করে স্নান করে খেয়ে দিয়ে বেরোতে পারলে বাঁচি, ঠিকঠাক মতন বাড়িতে পৌঁছাতে পারলে আমার শান্তি, বুঝেছো তো? তো এখন বসে আছি, আমার হাজব্যান্ড চান করতে যাবে, ও চান করে এসে পুজো করতে যাবে ওপরে, আর আমি তখন ততক্ষণে স্নান করে নেব, স্নান করে নিচের পুজো সেরে নেব, সেরে নিয়ে জব করে নেব, নিয়ে ভাত খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। ওয়েদারটা এত বাজে না, ভালো লাগছে না জানো তো। আমার শীতকালে মানে আমি আমি তোমাদেরকে এর আগেও বলেছি, এখনও বলছি, বর্ষাকালটা এখন আমাদের মেন কাল হয়ে এসে দাঁড়িয়েছে। এখন শীতকালেও বৃষ্টি, গরমকালেও বৃষ্টি, বর্ষাকালেও বৃষ্টি, হেমন্তকালেও বৃষ্টি, বসন্তকালেও বৃষ্টি, সব সময় বৃষ্টি। এদের নিম্নচাপ আর শেষ হচ্ছে না। কিসের যে এত নিম্নচাপ ভগবান জানে, নিম্নচাপ আর শেষ হয় না। তো কী আর করব, চলো এবার দেখো আমি সমস্ত কাজকর্ম কিন্তু সেরে নিয়েছি, ব্যাগ ফ্যাগ গোছানো হয়ে গেছে, আর টুকটাক জিনিস নেওয়ার আছে সেগুলো নিয়ে রেডি হয়ে ধা একদম। আর সাত দিন বাড়ি মুখো হব না, তারপর তোমার কাকা কী করে দেখবো, ঠিক আছে? আর তোমরা যখন তোমরা অনেকেই চিন্তা করো এই মেয়ে ছেলে বা নিজের বরের কি খাবে না খাবে চিন্তা ভাবনা করে না, ঘুরে ঘুরে বেড়ায়, তাই না? তোমাদের যখন এত চিন্তা, তোমরা এসে একটু রান্নাটা করে দিয়ে যেও না গো। এত যখন তোমাদের চিন্তা, তো তোমরা তো একটু করে দিয়ে যেতে পারো।
বুঝেছো তো? তোমরা এসে একটু করে দিয়ে যেও, এত চিন্তা যাদের, ঠিক আছে? তো চলো দেখে নাও কাজকর্ম। এই দেখো জামা কাপড়টা ধুয়ে কোনো রকমের জল ঝরাতে দিয়েছি, বেশি জামা কাপড় আজকে কাচিনি। ওপরের কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। হ্যাঁ, গাছে বাছে জল দিইনি, হ্যাঁ উঠোনটা ঝাড় দিইনি, উঠোনটা ঝাড় দেবো খালি, উঠোন ঝাড় দেওয়া বাকি আছে। ঘরটর ঝাড় দিয়ে দিয়েছি। এই যে ব্যাগ ফ্যাগ গোছানো রয়েছে, এই যে বিছনাপাটি সব গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা রয়েছে। আর এই যে তোমার কাকা আসলো, এসে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে গেল। আর এখানে দেখো গাছের ফুল তোলা আছে, ঠাকুরের জল টল সব তোলা আছে। ফোনটা একটু চার্জে দিতে হবে আমাকে। হ্যাঁ, আর এদিকেও দেখো এই জল ভরাই আছে, আজকে জল বেশি লাগেনি, প্রচণ্ড শীত করছে। স্নান করবো কী করবো জানি না, এই বটি বটি ধোয়া আছে, ওগুলো তুলে রাখবো। আর এদিকেও ঘরটর পরিষ্কার করাই আছে। ঘর পরিষ্কার দেখাবো কি, এই যে আবার আসলো, এসে দেখো ঘরের আবার হাল কি করে দিল, কি সুন্দর পরিষ্কার করা ছিল, গেল। এ দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা মুছবো, ঘরটা মুছবো, তাহলে কাজ শেষ। তাহলে মোটামুটি কাজ শেষ হয়ে গেল। এবার কোনো রকমের স্নান করা, আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, স্নান করতে ইচ্ছা করছে না। যাই হোক যেভাবে হোক একটু স্নান করে নিই, স্নান করে রেডি হয়ে যাই, তারপর ওখানে গিয়ে কথা হবে। দাদার ছেলে এসছে, বুঝেছো তো? চলো ওখানে গেলে দেখতে পাবে কেন যাচ্ছি, সেটাও বুঝতে পারবে, ঠিক আছে? আজকে কিন্তু আমার দাদার বাড়িতে অনেক লোকজন আসবে, নিমন্ত্রণ আছে অনেকের, লোকজন আসবে। তো যাই গিয়ে দেখি কারা কারা আসবে, তোমরাও দেখো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা দেখো ঘরের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, ধূপ ধরানো হয়ে গেছে। দেখো জবা ফুল যে কটা ফুটছে সে কটা দিয়েই পুজো দেওয়া হচ্ছে, বুঝতে পারছো তো? আর দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি, কারণ আগে ওরা এ ঘরে তালা দিয়ে দেওয়া হবে, তাই জন্য কিন্তু অন্ধকার লাগছে। চলো বাইরেটাও দেখাচ্ছি তোমাদের। ও ঘরেও দেখো, এই দেখো জানলা ফালনা দেওয়া, আর দেখো জামা কাপড় এইখানে মেলে দিয়েছি, কি করব মেঘলা। এই দেখো এখানেও পুজো টুজো দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ? হুম, আমাদের বাইরেটা দেখাচ্ছি। ঘরটা কেমন অন্ধকার লাগছিল না, এখন দেখো বাইরেটা দেখো, দেখেছো? এটা উপরে দোতলা থেকে দেখাচ্ছি। দেখো কত বাড়ি আমাদের এখানে, ভর্তি ঘিঞ্জি বাড়ি। দেখেছো কত বাড়ি আমাদের এখানে, ঘিঞ্জি বাড়ি। আর এই দেখো আমার স্নান হয়ে গেছে, এবার নিচের ঘরে পুজো দেবো।
নিচের ঘরে পুজো দিয়ে তারপরে জব করব। জব করা হয়নি, জামা কাপড়গুলো ঘরে আর তুলবো না, ও তোমার কাকা তুলে রাখবে, আমি আর কিছু তোলা টোলা করবো না। আর এই দেখো স্নান করে জামা কাপড় মেলা হয়ে গেছে। হুম, তো চলো ওপরে ঘরে একটু ধূপ ধরিয়ে, ইস গামছাটা কীরকম লাগছে দেখতে পাগলের মতো। তো চলো নিচের ঘরে পুজো দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো দেখো নিচের ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। হুম, এই গাছটার মধ্যে জল আছে, আর একটু জল দিয়ে দেবো এখনই, ঠিক আছে? এই পা এই পাতাটা আবার পেকে যাচ্ছে, কি জ্বালাতন। আর এই দেখো ঘর দোর সব পরিষ্কার, ওই দেখো ব্যাগ ফ্যাগ গোছানো, ওটা তো আগেই দেখিয়ে দিয়েছি। এই দেখো বাইরে ধূপ ধরানো হয়ে গেছে, তুলসী গাছে জল দেওয়া কমপ্লিট। হুম, আর এই ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। আমার হাজব্যান্ড ফ্রিজ টিজ খুলে কি লাগিয়ে দিয়েছে সত্যি। তো আমি চলে যাচ্ছি, তোমার কাকা আমাকে বলছে কি, কি বলছো তুমি? বলছে ধম্মে সইবে তোমার। চলো পরে আসছি।
তো বন্ধুরা আজকে লাঞ্চ হয়েছে মুগের ডাল করেছি শশা দিয়ে। হুম, শশা দিয়ে মুগের ডাল হয়েছে, এখানে তরকারি রয়েছে সব রকম সবজি দিয়ে, এখানে রয়েছে আরেক রকমের তরকারি, আর এটা রয়েছে বেগুন পোড়া। হ্যাঁ, আর ভাত করা রয়েছে, ভাত। হ্যাঁ, তো এই হয়েছে আজকের মেনু। চলো দেখো।
তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি। চলো এখন কিন্তু সাড়ে চারটে বাজে, তো আমি বেরিয়ে যাচ্ছি, দেখি আগের ট্রেন পেলে আগের ট্রেনে চলে যাব। তো আমি সোয়েটারটা পরেছি, আর এখানে এই কুর্তিটা পরা আছে, দেখতে পাচ্ছ। পায়ে মোজা পরেছি, খুব ঠান্ডা লাগছে, আমার তো ভীষণ ঠান্ডা, পায়ের আঙুলগুলো ব্যথা করছে, এই জন্য মোজা পরে নিলাম। সব রেডি সেডি হয়ে নিয়েছি, শীতকালে খুব ঝামেলা বেরোনো নিয়ে। তো চলো যাই, রাস্তায় যেতে যেতে কথা হবে, চলো।
তো ফাইনালি বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, রাস্তা দিয়ে হাঁটছি। এবার কিন্তু আমি টোটো করব, টোটো করে তারপরে যাব, ঠিক আছে? তোমাদের সঙ্গে কথা বলছিলাম, এখানে না এত গাড়ির আওয়াজ হচ্ছে বলে কথাটা শুনতে পাবে না বলে আর কিছু বললাম না, ভয়েসেই দিয়ে দিলাম, বুঝেছো? এবার টোটো দেখতে হবে, টোটো দেখে তারপরে টোটোতে উঠে চলে যাব স্টেশনে, ঠিক আছে? তো চলো, এই দেখো আমি টোটোতে উঠে পড়েছি অলরেডি, টোটো পেয়ে গেছিলাম, টোটোতে উঠে পড়েছি। এবার যাচ্ছি স্টেশনের দিকে যাত্রায়। চলো স্টেশনে উঠ গিয়ে আগে ট্রেনে উঠে বসি, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। হুম, আর যখনই যেখানে যাচ্ছি একাই যাই, কাকা তো যায় না সঙ্গে, কি করব বলো, ওর কাজের চাপ থাকে। আর এই দেখো ট্রেনে উঠে বসে রয়েছি আমি, ট্রেন এখনও ছাড়িনি।
ট্রেনে রানাঘাট স্টেশনে, মানে এটা রানাঘাট লোকালে উঠেছিলাম আমি পাঁচটা পঁচিশের, যেটা রানাঘাট পঁচিশ তো না, ওটা ছেড়েছে আটত্রিশে। এই দেখো স্টেশনটা রানাঘাটের, ঠিক আছে? তো এখানে উঠে বসেছি, আর আমরা দুজন একসঙ্গে বেরোতে পারবো না, কারণ হচ্ছে বাড়ি ফাঁকা রেখে দুজনে বাড়ির বাইরে একা থাকতে পারবো না। যদি যেতে হয় তবে বিয়ে করতে হবে দুজনকে, মানে ফিরতে হবে দিনের দিন বাড়ি। আর এই কানের দুলটা পরে নিয়েছি আমি, কানের দুলটা রেখে এসেছি অ্যাকচুয়ালি, বুঝলে? চলো, আর এই দেখো আমি কল্যাণী স্টেশনে নেমে পড়লাম। নেমে পড়ে এখন হাঁটছি। বাবা কি ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো না, কি শীত করছিল আমার। তো স্টেশনে নেমে পড়লাম, পড়ে এবার হাঁটতে হাঁটতে গিয়ে ম্যাজিকে উঠবো, উঠে একদম বাড়ির সামনে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো, ঠিক আছে? এই দেখো বাড়িতে ঢুকে পড়েছি, দরজার সামনে এসে গেছি, কলিং বেল বাজাবো আর বাড়িতে ঢুকে পড়বো, ঠিক আছে? চলো।
আমাদের সোনু এসেছে, দেখেছো? চলে এসেছি।
বৌদি তো খেয়েই যায়।
না গো বৌদি খায় না একদম। তো এখন একটুখানি চপ টপ খাবো, এখন আবার বড় বৌদির বাড়িতে যাবো। চলো দেখতে থাকো, ঠিক আছে? পরে কথা হচ্ছে। আরে
তো আমি আর আমার দাদার ছেলে দুজনে মিলে যাচ্ছি। আমার ছোটদা ড্রাইভ করছে, মানে ছোটদা গাড়ি চালাচ্ছে, আর আমি আর ও দুজনে মিলে বসে আছি। বড়দার বাড়িতে যাচ্ছি, বড় বৌদি, বড়দা আর ছেলে আছে, ওই মানে টাউনশিপে যাচ্ছি অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো চলো যাই, গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার বৌদি কী করছে। আমার বৌদি কিন্তু এটা মেথির পরোটা করছে আর আলুর পরোটা করছে, আলুর পরোটা আর মেথির পরোটা, ঠিক আছে? এই পরোটা ভাজছে বৌদি, এটা এখন গরম গরম খাবো। খাওয়ার পর ওটা একটা ডাল দিয়ে আর একটা তরকারি দিয়ে করছে, আর একটা শুধু মেথি দিয়ে পরোটা করেছে, জানো? দারুণ হয়েছে খেতে। আমার বৌদি খুব সুন্দর করে এই জিনিসগুলো, বুঝেছো? এই দেখো আমাকে দিয়েছে দুটো মেথির পরোটা দিয়েছে, দুটো আলুর পরোটা দিয়েছে। আমি বেশি খাবো না বলেছি, কারণ আমি চপ টপ খেয়ে এসেছিলাম। তা সত্ত্বেও বৌদি দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আলুর দম করেছে, খুব ভালো লাগছিলো। দেখো মেথির পরোটাগুলো কি সুন্দর, দারুণ লেগেছে। সঙ্গে মিষ্টিও দিয়েছিল, সেটা তোমাদের সামনে দেখানো হয়নি। চলো।
হ্যালো বন্ধুরা, তো একদম চলে আসলাম রাতের এন্ডিংয়ে, যেখানে আজকে আমি তোমাদের বলেইছিলাম যে আমাদের বাড়িতে অনেক লোকজন রয়ে আসবে দাদার বাড়িতে।
ইয়ে ঢুকে যায় না। হ্যাঁ,
তো দেখো আমাদের প্রিয় রিনাদি এসছে। আর রিনাদি, দেখো আমাদের রিনাদি এসছে, দাদা এসেছেন, রিনাদির হাজব্যান্ড, ঠিক আছে? রিনাদির বড় ছেলে, বাবু তোমার নামটা বলো।
শুভম.
শুভম, বৌমা, রিয়া,
বৌমা।
সুস্মিতা.
সুস্মিতা। সুস্মিতাকে দেখাবো পরে, আগে ছেলেকে দেখাবো তো। এই যে সুস্মিতা, ওটা So sweet.
Sushmita. Thank you.
এই যে আমাদের ছেলে, নাম বলো।
Aman Aman.
আমান। খুব ভালো, খুব ভালো, মানে দারুণ এনজয় করলাম আমরা সারাটা সন্ধে।
খাওয়া দাওয়াটা পার্টিটা দারুণ হয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেল সবকিছু।
হ্যাঁ,
আমার রিনাদি বলছে তুই খাওয়া দাওয়া কিছু শুট করলি না।
দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ, খুব
রান্না কেমন আছে বলো?
Super.
সুন্দর
সুপার। এই যে আমার বৌদি স্পেশালিস্ট, রান্নায় স্পেশালিস্ট, ঠিক আছে তো?
একদম।
Cookman Cookman.
Cookman.
এই যে আমাদের সোনা বাবা দাঁড়িয়ে আছে,
দাঁড়িয়ে আছে সোনু।
সোনা সোনু বাবা এত লম্বা মুখ আসছে না।
দাদাকে
এই কালুদা, কালুদা কোথায় গেল?
দাদা তো সবসময় থাকে।
দাদা থাকে না।
আমার দাদা আমার ভিডিওতে অনেক কম থাকে। আমার ভিউয়ার্সদের এই জন্য একটুখানি অবজেকশন, তোমার দাদাকে দেখা যায় না, কারণ আমার দাদা সরকারি চাকরি করে, রেলে চাকরি করে, সবসময় থাকে না দাদা। দাদা যখন অফিস থেকে আসে তখন তোমাদের সঙ্গে দেখা করাই। যাই হোক, আজকে রাতে এইটুকুই থাকলো ভিডিও এন্ডিং। আমি কিন্তু আজকে কমেন্ট সেকশন পড়বো না, তোমরা জানো বাড়িতে আসলে কমেন্ট সেকশন পড়া যায় না। তো নেক্সট টাইম আমি অবশ্যই কমেন্ট সেকশন পড়বো। তো আজকের মতো সবাইকে গুড নাইট। কি এখন বলবো, পরে বলছি কি কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে, রান্না কি কি হয়েছে এখনো তোমাদের দেখানো হয়নি। আমরা যখন বসবো তখন তোমাদের দেখাবো কি কি রান্না হয়েছে, ঠিক আছে? তাহলে ওকে চলো একটু ওয়েট করো, কি কি রান্না হয়েছে তোমাদের অবশ্যই দেখাবো, আর তারপরে ভিডিওটা এন্ডিং করবো। কমেন্ট সেকশন পড়ছি না এখন কদিন, কিছু মাইন্ড করো না প্লিজ। ওকে চলো দেখতে থাকো।
ছোটদার বাড়িতে অনেক কিছু ডিনার করলাম, খাসির মাংস, মুরগির মাংস, ভাত, এই দিয়ে ডিনার হলো। তো ভিডিওটা আজকে এখানে এন্ডিং করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। কমেন্ট সেকশান তো কিন্তু এখন দুদিন বন্ধ থাকবে, আবার পরে পড়বো। চলো টাটা, গুড নাইট।